খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, সব লোকে কয় লালন কি জাত। লালন মেলা শুরু হওয়ার আগেই চলে আসলাম আমরা লালন মেলা দেখতে।
গাইস, আমার বোন নদী কত স্পিডে এই গেমটা কমপ্লিট করলো। লালন মেলায় ঐতিহ্যপূর্ণ একটা বিশেষ বস্তু হলো এই লালন শাহের একতারা। আর এই একতারাটা কিন্তু আরো একটি জায়গায় রয়েছে, আর সেটি হলো এই লালন মিউজিয়ামে।
3 দিন ব্যাপী এই মেলাটি শুরু হওয়ার আগেই কিন্তু এখানে অনেকগুলো খাবারের দোকান বসেছে, আর তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেক বেশি ভিড়ও হয়েছে। মেলাটিতে প্রতি বছরই অনেক বেশি ভিড় হয়, দেশ এবং দেশের বাইরে অনেক মানুষ আসে এখানে। আমি কিছু খাবারের ভিডিও ক্লিপ নিয়েছি।
এখানে ছিল চেরির আচার, আর খুরমার ভাই কদমাও ছিল, আর কদমার মামাতো বোন জিলাপি।
হে গাইস, আসসালামু আলাইকুম, myself Mrittika and welcome to my another vlog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর মহান আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। বাড়ির পাশে দেখছিলাম যে লালনের মেলা হচ্ছিল, তো ভাবলাম যে যাই ফ্যামিলি নিয়ে একটু ঘুরে আসি লালন মেলা থেকে।
যদিও আমরা মেলা শুরু হওয়ার একদিন আগে এখানে গিয়েছিলাম, কারণ গাইস এখানে মেলায় কিন্তু অনেক বেশি ক্রাউড হয়।
তো যাই হোক, গেলাম লালন মেলায়, আর এখানে গিয়েই দেখতে পাই যে অনেক সুন্দর একতারা রয়েছে। তো নদীকে বললাম, নদী আপু আমার কিছু ছবি তুলে দাও। তো আমার ছোট বোন নদী আমাকে কিছু ছবিও তুলে দিল এখান থেকে।
তো গাইস আমি এবার টিম মৃত্তিকাকে সঙ্গে নিয়ে যাচ্ছিলাম লালন মিউজিয়ামের ভেতরে। ভেতরে গিয়েই দেখতে পাই অসাধারণ পচা বিশ্রী দুর্গন্ধ। দেন আমরা ফার্স্টে ভেবেছিলাম যে না, আমরা আর এখানে যাব না, বাট তারপরেও একটু মানে কাছে চলে এসেছিলাম মিউজিয়ামের। That's why আমরা বললাম যে চলো যে যাই মিউজিয়ামের ভেতরে।
ভাই রে ভাই, মেলা শুরু হওয়ার আগেই যে এত পরিমাণে ক্রাউড হচ্ছে, মেলা শুরু হলে না জানি কত বেশি পরিমাণে ভিড় হবে এখানে। এখানে নাকি আরো অনেক সিঙ্গারও আসবে, that's why আরো অনেক বেশি ভিড় হবে।
তো যাই হোক, আমরা এখানে ভুল করে যেহেতু চলে এসেছি, সো একটু ঘুরে টুরে বেড়াই। অ্যান্ড গাইস এখান থেকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
আপনারা যারা এই মেলাটা শুরু হওয়ার পর আসবেন তখন হচ্ছে আপনারা অবশ্যই মোবাইল টোবাইল সাবধানে রাখবেন, কারণ গাইস প্রতি বছরই নিউজে দেখি যে এখানে অনেক বেশি হাইজাক টাইজাক হয়। আর মেলা শুরু হওয়ার পর আর কি এখানে ঘুরতে না আসাটাই বেশি ভালো আর কি।
এখানে আমরা 10 টাকা করে টিকিট কেটে দেন আমরা এখানে লালন মিউজিয়ামের ভেতরে প্রবেশ করেছি। বেসিক্যালি গাইস কুষ্টিয়ার ছেউরিয়ায় বাউল সম্রাট লালন শাহের মাজার প্রাঙ্গণে অবস্থিত লালন জাদুঘর। সরকারি অর্থায়নে 2007 সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরটি 2019 সালে আধুনিকীকরণ করা হয়। লালন শাহের জীবন ও দর্শন সম্পর্কিত বিভিন্ন তথ্যের উপকরণ রয়েছে এই লালন জাদুঘরে। লালনের ব্যবহৃত জিনিসপত্র যেমন জলচকি, তার গানের বিভিন্ন প্রদর্শনী, লালনের মুরাল এবং একতারার ভাস্কর্যও রয়েছে এখানে। লালন শাহ 1890 সালে মারা যাওয়ার পর তার ভক্তরা এখানেই মাজার বা আখড়া গড়ে তোলেন। লালন ভক্ত এবং ইতিহাস প্রেমীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতি বছর এখানে লালন মেলা অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশের অসংখ্য বাউল ও দর্শনার্থীর আগমন ঘটে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, জাত গেল জাত গেল বলে আমি অপার হয়ে বসে আছি।
লালনের গান ও দর্শন বাংলা সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব ফেলে। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের মতো বহু কবি, সাহিত্যিক ও চিন্তাবিদ তার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। আজও তার আখড়ায় বাউল অনুসারী ও ভক্তরা সমবেত হয়ে সাধুসেবা ও গান পরিবেশনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানান। লালন অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। ধারণা করা হয় তিনি প্রায় 2000 থেকে 10,000 গান রচনা করেছিলেন, যার মধ্যে প্রায় 800 গান প্রামাণিক বলে স্বীকৃত হয়েছিল।
লালন মিউজিয়ামে বেশ কিছু সময় থাকার পরে আমরা এখন যাচ্ছি মেলার মাঠে। এখানে লালন মেলাকে কেন্দ্র করে অনেকগুলো দোকান বসেছে। এছাড়াও আপনারা যদি বছরের যে কোনো সময় এখানে আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে চারপাশে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্রও বিক্রি হয়, যেমন একতারা, বাঁশি, এছাড়াও মাটিরও বিভিন্ন ধরনের জিনিসপত্রও এখানে বিক্রি হয়। এছাড়াও আরো অনেক ধরনের খাবারের দোকানও বসেছিল এখানে, কিন্তু এগুলো খুব বেশি একটা স্বাস্থ্যকর খাবার নয়। What ever guys, আমরা এসেছি মেলায় ঘুরতে। সো গাইস, হেলদি আনহেলদি এগুলো আমরা না বিচার করে আমরা এখানে দেখছিলাম যে অনেক সুন্দর সুন্দর গরম জিলাপি পাওয়া যাচ্ছিল, আর সে কারণে আমার আম্মু এখান থেকে হচ্ছে জিলাপি কিনছিল। মেলার মাঠের চারপাশে কিন্তু অনেকগুলা দোকান প্লাস অনেকগুলা রাইডও আসছিল। আর গাইস এই সাইডে হচ্ছে অনেক সুন্দর জিলাপি পাওয়া যাচ্ছিল, আর এই তো এখানে হচ্ছে আমরা জিলাপি কিনছিলাম। আর গাইস আপনাদের কার কার জিলাপি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড গাইস আমি এখান থেকে একটা জিলাপি নিচ্ছিলাম এন্ড গাইস দেখছিলাম টেস্ট করেছে কেমন টেস্ট। তো গাইস জিলাপির টেস্টটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই ছিল।
গাইস, আমি যখন লালন মেলার এই খাবারের ছবিগুলো ফেসবুকে আপলোড করি তখন আপনারা সবাই অনেকে কমেন্ট করেছিলেন যে এখানকার খাবারগুলোর টেস্ট নাকি একটুও ভালো না। শিওরলি বলতে পারছি না যে এখানে কোন খাবারের টেস্ট কিরকম, যদিও আমি এখানে জাস্ট টেস্ট করেছিলাম আচার এবং এখানকার জিলাপি এবং এই খুরমা। আর হ্যাঁ গাইস, আর একটা জিনিস, সেটা হচ্ছে চানাচুর মাখা। আমি যেগুলো খেয়েছিলাম সেগুলো মোটামুটি ছিল, বাট এই আচারের টেস্টটা আমার কাছে একটুও ভালো লাগে নাই। হ্যাঁ গাইস, আমি মানতেছি যে মেলায় যে খাবারগুলা হচ্ছে বিক্রি হয় সেগুলো অনেক বেশি আনহাইজিন, যদিও এগুলো হচ্ছে অস্বাস্থ্যকর, তবুও গাইস এই খাবারগুলোকে আমি খারাপ বলবো না, কারণ গাইস এই খাবারগুলো বিক্রি করে অনেক মানুষের সংসার চলে। তো গাইস যাই হোক, এখানকার আচারগুলা যেরকমই হোক আমরা খেয়েছিলাম অ্যান্ড টেস্ট করে দেখেছিলাম, বেশি একটা খারাপও না, আবার খুব বেশি একটা ভালোও না। গাইস মেলার জিলাপিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আর এখানে কিন্তু খই আরো খাগড়াই আরো অনেক কিছুই ছিল যেগুলো হচ্ছে আমরা টেস্ট করি নাই। তো গাইস চলুন অন্য প্রান্তে যাওয়া যাক।
আমি এটা অনেক দিন ধরে খুঁজি।
আমিও তুই একা দিছিস নাকি? আমিও
আমি মারবো এটা, আমি মারবো,
আমিও মারবো, আমিও মারবো।
হ্যাঁ, ওইটাতে হবে। হ্যাঁ, ইয়েস, আমি এটা মারবো, আমার অনেক দিনের ইচ্ছা। তুই মারবি মৃত্তিকা?
হাতে জোর নাই। কারেন্ট কে ভাই? কারেন্ট লাগে রে। জামাই রেখে যা।
নদী যা। এটা দেখেছি টিকটকে, এটা মারে মারে।
হ্যাঁ, এখন নদীর হাতে দেখবো কত শক্তি আছে। তুমি দিবা? তুমি মারবা?
দেখি আমি
আচ্ছা নেই মার।
এটা যাবি নি তো? চালু আছে, মারবো।
দেখাবেন তো আপনি। বাবা, তো জোর আছে মারার হাতে।
কত আমি দেখবো।
নদীর হাতে জোর আছে নাকি নদী?
616,
516।
আমি আরেকটু জোরে মারতে পারতাম। চাইলে মারতে, তোর গায়ে কিন্তু অনেক শক্তি আছে।
ও হাতটা ভেঙে।
আমু তুমি মারবা বলো? মারো, ননটে মারবি তুই তো হাতি পাবি না।
আমু মারো, আমু মারো, আমু মারো,
মৃত্তিকা ভাব, তুই মার দেখ এটা।
আমার হাত ভেঙে যাবে। আজকে দেখলাম নদীর হাতে কত জোর, ওর হাতে জোরই নাই।
না গাইস, আমি আরেকটু জোরে মারতে পারতাম, কিন্তু আমি হচ্ছে ভাবছিলাম যে কোন দিক দিয়ে মারবো।
516।
আমি টিকটকে দেখছিলাম এটা মারবো। আমু আমি আরেকবার মারবো, দাও না চলো। আমি তুই লাফাবি ওইটার উপরে। গাইস আমি আরেকটু জোরে মারতে পারতাম, বাট আস্তে হয়ে গিয়েছে।
তো গাইস আমার বোন নদী কিন্তু এটাকে 516 স্পিডে মারছিল। আর গাইস এ সাইডে কিন্তু আরও বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছিল মেলাতে। আর হ্যাঁ গাইস, কোন জায়গার খাবার কেমন আমি জানি না। অ্যান্ড গাইস এই চানাচুর মাখাটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছিল খেতে, বাট গাইস এটা অনেক বেশি ঝাল হয়েছিল। তো গাইস এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ একটু ঘুরলাম অ্যান্ড এখানকার খাবারগুলাও কিছু কিছু টেস্ট করে দেখলাম। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো দিনে, নতুন কোনো সময়, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun, আল্লাহ হাফেজ। But guys don't forget to subscribe, like, comment and share for our YouTube channel. Tata, take care, have fun, আল্লাহ হাফেজ।